কত ঈদই না এখন মা বাবাকে ছাড়া পার করে দিচ্ছি, অথচ একটা সময় ঘুম থেকে উঠেই বাবা মাকে দেখে ঈদ শুরু হতো, কত ভালো একটা দিন যেত। ঈদের দিনের আনন্দটাও এখন আর নেই, কিন্তু বাচ্চাদের খুশি করার জন্য আমি মা হিসাবে তাদেরকে একটু বাইরে নিতেই হবে, তাদেরকে ঈদ আনন্দ উৎসবে মেতে উঠতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে ঈদে অনেক মজা হয়, নতুন ড্রেস পরে সেমাই খেয়ে বাইরে আনন্দ করতে হয়, সবাইকে সালাম জানিয়ে ঈদ মোবারক বলতে হয়। সেজন্য আমি আর আমার হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে একটু বের হয়েছি, আর ওরা নতুন নতুন ড্রেস পরে দুই বোন এখানে একটু ঢং করতেছে। আর এখানে আমরা সবাই মিলে বসে আছি।
ঈদ মোবারক।
আমার মেয়েটা ঈদ সালামি চাচ্ছে তার বাবার কাছে।
সালামি দাও।
কি সালামি? তুমি দিছি না সালামি, তুমি না আমার দিবে। ঈদ মোবারক।
ঈদ মোবারক আম্মু।
ঈদ মোবারক আব্বু।
তোমাকে 20 টাকা দিয়ে 6 টাকা দাও।
আমি 20 টাকা দিচ্ছি।
20 টাকা দিছে।
আরো টাকা দাও।
হ্যাঁ, আহিল ঈদ মোবারক একসাথে বলবো। হ্যাঁ, রেডি।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাই ভালো থাকবেন, রাত্রে হলে ঘুমাইবেন।
ঈদ মোবারক।
আরে আলতু ফালতু ওই যে বাইরে।
প্রচুর গরম পড়তেছে, তাই ভাবলাম যে বাচ্চাদেরকে যেখানেই ঘুরতে নিয়ে যাব একটা খোলামেলা পরিবেশ থাকবে, আর সাথে থাকবে ওরা যাতে দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে, আর প্রাকৃতিক বাতাসে একদম ভালোই লাগতেছিল। বাচ্চাদের নিয়ে এসেছি আর ওরা অনেক ঘোরাঘুরি করতেছে। এদিকে দেখতে পাচ্ছেন হালকা কিছুটা কাশফুল আছে, ওরা এগুলো দেখে অনেক বেশি খুশি। পাশেই শিশু পার্ক আছে, ওখানেও নিয়ে যাব যখন সন্ধ্যা হয়ে যাবে তখনই, কারণ শিশু পার্কে সন্ধ্যার পর উঠলে অনেকটা বেশি ভালো লাগে, ওরা লাইটিং দেখতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে আবার দুই বোন একটু ঢং করতেছে, ওদের ঢঙ্গের যেন আর শেষই নেই। যেহেতু ঈদের সময় ওদেরকে ঢং করার জন্য আমি কিচ্ছুই বলিনি, তারা একটু ঢং করুক। আর এদিকে আমিও ঢং করে আমের সাথে ছবি তুলতেছি। আমগুলো অনেক বেশি কিউট ছিল, ছোট ছোট, আর আমগুলো দেখে একদম প্রাণটা জুড়ে গেল। আমার ছেলে তো অলরেডি ছিঁড়তে চেয়েছিল, কিন্তু অন্যের জিনিস না বলে ছিঁড়া ভালো না। অবশ্য ছোটোবেলায় কত ছিঁড়েছি নিজেই, তবে ছেলেকে তো আর সেটা শেখানো যাবে না, সেজন্য ছিঁড়তে দেওয়া হয়নি, তবে ছবি তুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল গাছ, তো এগুলো দেখে তারপর হচ্ছে গরম লেগে গেছে, একটু আইসক্রিম খাবো। আমার হাজব্যান্ড বললো যে কোন আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু কোন আইসক্রিম তো সবসময়ই খাওয়া পড়ে, চকবার খাওয়া পড়ে, তো এই আইসক্রিমটা তো বাসার কাছে সচরাচর পাওয়া যায় না, সেই জন্যই এখান থেকে এই আইসক্রিমটা খেয়ে নিলাম। ছোটোবেলায় এই আইসক্রিমটা আমরা অনেক বেশি খেয়েছি, তো ঈদের দিন যেহেতু এটা দেখেই ফেলেছি, বাচ্চাদের নিয়ে একটু খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড আর খেলো না, আর আমরা চারজন মিলে অনেক মজা করে খেয়েছি। তবে আমার মনির একদমই পছন্দ না, সে সব সময় কোন চকবার খেয়ে অভ্যস্ত। আর এখানে একটু ফুচকা খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোটোবেলায় যেরকম ঈদগাহে সব ধরনের খেলনা উঠতো, কত কিছু উঠতো, মানুষ আর মানুষ ছিল। ঠিক এখানে সকল ধরনের মানুষ এসেছে ঘোরার জন্য, ওরা সবাই ঘুরতেছে। আর আমরা যাওয়ার সময় একদম গাড়ি পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে বাসায় গিয়ে আমাদের যেতে হয়েছে। সকল মানুষই ঘুরতে বের হয়েছে। ঈদ বলে কথা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ঘোরাঘুরি, ঈদ মানে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, ঈদ মানে সকলের সাথে কোলাকুলি করা। ঈদ সবার মনে আনন্দ বয়ে নিয়ে আসুক। আর সবাই সবার জন্য দোয়া করবেন। এই ঈদেও সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর প্রচুর গরম পড়তেছে, সবাই সবার নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।